হ্যাঁ দাদা কি করছেন, ক্যামেরা করছেন কি? সেই রান হয়ে গেছে। আরে তালি হবে না, রান চলে গেছে দাদা স্যার, মাশাআল্লাহ। এই যে এই যে দাদা বলেন, এটা কাহিনী কি ছিল?
এটা শর্ট ছিল,
আচ্ছা, আপনি নিয়ে আসছিলেন আমার কাছে, হ্যাঁ, ট্রেনিং শেষে আপনি কালকে চলে যাবেন।
করে নেব।
আমি ট্রেনিং শেষে আমি বলছি যে আপনি কাজগুলো আগে শেখেন, পরে নিজের কাজ নিজে করবেন। আমার দিকে হলে তো আপনার কোনো লাভ হবে না, না নিজের কাজ নিজে করবেন।
জি স্যার।
তার কি রান হয়ে গেছে?
হ্যাঁ, জি স্যার, খুশি।
খুশি আপনি দাদা? সত্য কথা একদম হিমাচল বলবেন। খুশি। হ্যাঁ হ্যাঁ, তুমি খালি খাওয়ান নিয়ে দাও সিলেটি সবসময়, তুমি মিষ্টি খাইতে হবে না। এই যে হুজুর, তুমি আমি বসে হাসতে কোন সময় ঢুকলা তুমি? এত লেট করছে কেমন না? এত লেট করা যাবে না। আচ্ছা, হুজুরের বাসায় এই জায়গায় তো দাদার সেট মার্শাল্লাহ রান হয়েছে। গতকালকে আরো একটা সেট ছিল, সেটাও সমাধানও দেওয়া হয়েছে, ঠিক আছে দাদা? তাহলে এটা এটার কাহিনী কি? এটা কি আপনি আগে কেন ঠিক করতে পারেন না? কি হয়েছে কি এটা
আগে তো আমার এই কাজটা জানা ছিল না।
জানা ছিল না? এটা কি কোথাও দেখানো ছিল দাদা?
জি স্যার।
আমি দেখলাম যে সব ঘাটানো একেবারে।
হ্যাঁ, এটা ঘাটানো সেট ছিল, আমার কাছেই আছে ঘাটানো অবস্থা।
আপনার কাছে আসছে ঘাটানো, আপনাদের ওখানে তার মানে দেখানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার আগে দেখাইছে, আমার দোকানে দেখায় না, অন্য কোথাও দেখাইছে না, সে জায়গা হয় না।
তাহলে কি হয় না সে জায়গায়? আচ্ছা, এটা কি সাজানো ভিডিও দাদা?
না স্যার,
এই যে আমাদের এই যে নতুন এক ভাই আসছে, গতকালকে আসছে, তার সামনেই কাজটা হলো নাকি ভাই? আপনি দেখছেন? তা আমি বললাম দাদা একটা ভিডিও করে রাখি, দাদা কালকে চলে যাবে, দেখা গেল এটা স্মৃতি হয়ে থাকবে আমাদের এই জায়গায়, একটা মাস আমাদের এই জায়গায় রয়েছে, আমার ভালোবাসা আসছে এই জায়গায়। তো এটা কিসের ছিল দাদা? পিছনটা দেই।
এটা স্যামসাং এম টেন।
একটা ফোন যেন কোন জায়গায় না হয় বা না হওয়া ফোন, আমার লাইফে যখন আমার একটা বাথরুম ফোন অন হয়, এখন আমার সেই অনুভূতি এটা আমি কারো বোঝাতে পারবো না। এখন আমি দোকানের মধ্যে লাফ দিয়ে উঠছি খুশির ঠেলায়, ঠিক আছে, মানে প্র্যাকটিস করতে করতে। যাক মাশাল্লাহ।
এরপর স্যার আরো আছে, সেটাও
হ্যাঁ, একটা পর একটা চালাই যান, দুইটা এই যে জানে যে কতগুলো সেট নিয়েছে। তবে আমার অনুরোধ থাকবে অবশ্যই এক থেকে দুইটা, এর বেশি না।
আমি তো স্যার আরো বেশি নিয়ে এসেছি।
এই যে দেখছেন, না না এটা করা যাবে না, কারণ প্রত্যেকটা টেকনিশিয়ান ভাই যারা আছে তারা যদি সবাই দুইটা তিনটে করে ফোন নিয়ে আসে তাহলে এটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে।
বন্ধুরা, এই মর্মে আমি আপনাদের একটু বলে দিই, যারা ফোন নিয়ে আসতে চান তারা অবশ্যই ফোন নিয়ে আসবেন, একটা থেকে দুইটা ফোন, এবং বাকি যে ফোনগুলো সেগুলো আপনি নিজেই এভাবে করে রিপেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।